তো চলো আমরা মসজিদে যাই।
এই জন্য ছেলের বন্ধু হয়েছি, ছেলের খেলার সাথী হয়েছি, ছেলের সঙ্গে খেলা শুরু করছি।
ওটা তো আসলে এটা ভালো কাজ করছেন।
উদ্দেশ্য হলো এটা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি এখন উজু করবো তো।
ঠিক আছে, ঠিক আছে, এটা ভালো কাজ করছেন।
আচ্ছা তুমি ব্যাগটা নিয়ে ঘরে রাখো।
ইয়া ভাই, ইমাম সাহেব তো এখনো আসে নাই, নামাজের রক্ত তো চলে যাইতেছে, নামাজ তো পড়া লাগবে, এখন কি করা যায়?
হ্যাঁ, নামাজ তো পড়ায় নাকি। হ্যাঁ, হোক দেহি 5টা মিনিট দেহি।
আরো 5টা মিনিট দেখবেন।
হ্যাঁ,
মাগরিবের নামাজ আজান দিলে তো আর সময় থাকে না, মাগরিবের নামাজ তো তাড়াতাড়ি পড়তে হয়।
সময় অত থাকে না। হ্যাঁ, কি কাম?
তো একটা কাম করা যায় না? তো আউয়াল ভাইয়ের ছেলে আছে, মোটামুটি 5 ওয়াক্ত নামাজও পড়ে, লেবেসটাও ঠিক আছে, তো ওনাকে দিয়ে আজকে আর মানে অক্তটা সারা যায় না।
হ্যাঁ
তা শোনো শোনো, একটা কথা আছে কি, আমি কিন্তু জীবনে কোনোদিন দেখি নাই ওই আউয়াল চাচার ছেলে কোন মাদ্রাসা যাওয়া। জীবনে আমার মনে পড়ে না আমি দেখি যে মাদ্রাসা যায় লেখাপড়া করছে। আজকে হঠাৎ করে ফির ইমামতি কেমন করে করবে?
আরে ভাই, এখন আমাদের তো ওয়াক্তটা তো চলা, অতএব
হ্যাঁ,
হ্যাঁ,
উনি তো 5 ওয়াক্ত নামাজ পড়ে।
আমার মনে হয় আউয়াল চাচার ছেলে নামাজ পড়াইতে পারবেই না।
আরে ভাই, আজকের রক্তটা অর্থাৎ এই মাগরিবের রক্তটা অন্তত পড়ার জন্য তার সুযোগ দেই। আউয়াল ভাই,
আচ্ছা হোক।
তা হোক কেন কমানছেন।
হ্যাঁ
হ্যাঁ, তা হোক পড়ার দেখি।
আউয়াল ভাই, আরে আপনার ছেলেটাকে একটু সামনে দেন, আজকে আর অতটা চালাইলো।
হ্যাঁ ওহো, আমার ছেলে তো কোনোদিন ওই সামনে যায় না, ইমামতি করেও নাই। এখন যে পারবে কি না পারবে আমার তো একটু মনে মনে ভয় লাগতেছে।
আরে ভাই, ইনশাল্লাহ আমরা আছি তো পিছে, ময় মুরব্বীর দোয়া তো ইনশাল্লাহ থাকে, আর ছেলেটা তো ইনশাল্লাহ পারবে, 5 ওয়াক্ত তো নামাজ পড়ে।
আচ্ছা তাহলে ঠিক আছে, আমি ছেলেটাকে জিজ্ঞেস করি দেখি তুমি পারবে ইমামতি করতে আজকের ওয়াক্তটা চালে নেওয়ার জন্য?
ইনশাআল্লাহ বাবা, তোমার যদি দোয়া থাকে তাহলে আমি পারবো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে বাবা, তো যাও না দেখি, যাও।
ঠিক আছে,
ঠিক আছে।
কাতারটা সোজা করে নেই।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আর-রহমান আল্লামাল কুরআন খালাকাল الإنسان علمه البيان. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا ترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا برحمتك يا أرحم الراحمين.
এটা যে এইরকম যে ভালো যে মানুষ হবে, আমরা এটা।